এর থেকে সুন্দর আর কোনো উপন্যাস হতে পারে না। এটাই সব থেকে সুন্দর গল্পের বই, এটাই সব থেকে সুন্দর উপন্যাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। আমি আল্লাহ তাআলা তোমাদের সামনে এমন এমন সুন্দর সুন্দর উপমা দান করি, উপমা পেশ করি, যাতে করে তোমরা আমার পথে ফিরে আসতে পারো। লাআল্লাকুম তাতাফাক্কারুন, যাতে করে তোমরা চিন্তা করতে পারো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনে কত সুন্দর উপমা পেশ করেছেন। দেখেন, একটা খেজুর, একটা খেজুরের বিচি দিয়ে আল্লাহ কত সুন্দর উদাহরণ দিয়েছেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَعْمَلْ مِنَ الصَّالِحَاتِ مِنْ ذَكَرٍ أَوْ أُنثَى وَهُوَ مُؤْمِنٌ فَأُولَٰئِكَ يَدْخُلُونَ الْجَنَّةَ وَلَا يُظْلَمُونَ نَقِيرًا। মুমিন পুরুষ হোক অথবা নারী হোক, যারাই আমি আল্লাহ তাআলার সৎ কর্মশীল হবে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা, আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি তাদেরকে জান্নাত দান করব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা ইউযলামুনা নাকিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাকির পরিমাণও তাদের প্রতি জুলুম করব না। সুবহানাল্লাহ বলেন। নাকির কাকে বলা হয়? নাকির বলা হয়, আপনারা অবশ্যই খেজুরের বিচি দেখেছেন, অপর দিকে বিচির পিঠির দিকে পিঠের দিকে দেখছেন ছোট্ট একটু ছিদ্র বিন্দু থাকে, আছে না নাই? ওইটাকে কোরআনের ভাষায় নাকির বলা হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে ওই নাকির পরিমাণও তোমাদের প্রতি কোনো রকম জুলুম করা হবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ তাআলা বলেন, যাদের আমল নামা কিয়ামতের ময়দানে ডান হাতে দেওয়া হবে, ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, তারা তাদের আমল নামা পাঠ করবে, ওয়ালা ইউযলামুনা ফাতিলা, তাদের প্রতি ফাতিল পরিমাণ কোন রকম জুলুম করা হবে না। সুবহানাল্লাহ বলেন। ফাতিল কাকে বলা হয়? ফাতিল বলা হয় খেজুরের বিচির মাঝখানে একটা ফাড়া আছে না, একটা গর্ত ফাড়া আছে, ওই ফাড়ার ভিতরে দেখবেন চিকুন সুতা আছে, আছে না নাই? আছে। আল্লাহ কোরআনের ভাষায় ওটাকে বললেন ফাতিল। ওটাকে কি বলা হয়? ফাতিল বলা হয়। আল্লাহ বলছে যে ফাতিল পরিমাণ আমি কারোর প্রতি জুলুম করব। এরপর রব্বুল আলামিন বলেন, والذين تدعون من دون الله ما يملكون من قطمير। যারা আমি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যদেরকে ডাকাডাকি করে, উপাসনা করে, লা মিন কিতমির, তারা এমন দুর্বল, এমন দুর্বল, তারা কিতমির জিনিসেরও তারা কখনো মালিক হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। কিতমির কাকে বলা হয়? কিতমির বলা হয় খেজুরের বিচির, খেজুর খাওয়ার পরে ওই বিচির উপরে দেখবেন পাতলা একটা আবরণ দিয়ে ওই বিচিকে বেষ্টন করে রাখা হয়, আছে না নাই? ওইটাকে কিতমির বলা হয় কোরআনের ভাষায়। আল্লাহ তাআলার উদাহরণ কত সুন্দর, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। আমি আল্লাহ তাআলা আমার উপমাগুলো, উদাহরণগুলো তোমাদের মাঝে এত সুন্দর করে বর্ণনা করি কেন করি? লাআল্লাকুম তাতাফাক্কারুন, যাতে করে তোমরা চিন্তা করতে পারো, গবেষণা করতে পারো।